প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের লাস্ট প্রমোশনাল লাইভ সেশনে from Colors World Pink Villa and Colors ওয়ার্ল্ডের পেজ থেকে। সো আমি যেহেতু আর মাত্র চার দিন দেশে থাকবো, সো লাইভগুলো সব কমপ্লিট করে দিয়ে যাচ্ছি। রিসেন্টলি আপনারা জানেন আমি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডার যুক্ত হয়েছি সাভারের একটি প্রতিষ্ঠান, খুবই স্বনামধন্য এবং জনপ্রিয় একটি বিউটি পার্লার, দশ বছরের ঐতিহ্যবাহী Colors World Pink Villa এবং কালার্স ওয়ার্ল্ডের সাথে। সো আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য লাইভে চলে আসলাম। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু লাইভটি শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমাদের পেজে অনেকেই হচ্ছে নক করেছেন এবং অনেকেই হচ্ছে কাজের জন্য নক দিচ্ছেন। সো আমি যেহেতু দেশের বাহিরে চলে যাচ্ছি, সো that আমি যখন দেশের বাহিরে থাকবো তখন হচ্ছে আপনারা কিন্তু আমাদের পেজ থেকেও লাইভ করাতে পারেন, promotional event, video shoot, any kind of. So ওটা আমার টিম যাবে, আমার প্রতিনিধি যাবে। সো আমি দেশের বাইরে থাকলেও আমাদের পেজ থেকে সকল প্রমোশনাল কাজ রানিং থাকছে, যদি কেউ করাতে চান আপনারা করাতে পারেন। আর আমাদের Colors World Pink Villa পেজটা একটু দেখিয়ে দিচ্ছি। So this is the Facebook page of Colors World Pink Villa এবং আমাদের কালার্স ওয়ার্ল্ডের আরেকটা পেজ রয়েছে, এটাও একটু দেখিয়ে দিচ্ছি। সো আপনারা দুটো পেজে একটু যুক্ত থাকবেন। আর আজকে বেশ কিছু প্রমোশনাল অফার থাকবে, যেহেতু আমি সাভারেরই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছি এবং এক বছরের জন্য আমি এককভাবে এক্সক্লুসিভলি শুধুমাত্র কালার্স ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেই কাজ করব। সাভারে আর কোনো বিউটি পার্লারের প্রমোশনাল কাজ, ফটোশুট বা কিছুই আমি করব না। উদ্বোধনী অনুষ্ঠানের বিষয়টি আলাদা, সাভারের যে কোনো পার্লারের উদ্বোধনী অনুষ্ঠানে অ্যাজ আ গেস্ট আমি অ্যাটেন্ড করব, কিন্তু কোনো বিউটি পার্লারের রেগুলার বেসিসের প্রমোশনাল লাইভ ভিডিও বা ব্রাইডাল শুটে আমাকে দেখা যাবে না। এক বছরের জন্য আমি Colors World Pink Villa সাথে এককভাবে কাজ করব এক্সক্লুসিভলি। তোমরা যারা লাইভে আছো একটু লাইভটা শেয়ার করে দাও। আজকে আমি যে আউটফিটটা পরেছি এটা হচ্ছে ফ্যাশন ল্যাব থেকে নিয়েছি অ্যান্ড অলরেডি অনেক ভিউয়ার্স জয়েন হয়ে গেছে আমাদের সাথে। সো রাইট now আমি একটু বলে দিই, আমাদের Colors World Pink Villa এবং Colors World দুটো শাখা এবং আরও একটি একাডেমি আছে, আপনারা জানেন, which is training centre. So সাভারের তিন তিনটি প্রতিষ্ঠান নুসরাত আপুর। সো আপু মৌমিতা লিখেছেন আমার এক্সাম, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ মৌমিতা, আপনি লাইভ না দেখে আপনার লেখাপড়া করা উচিত, যেহেতু আপনার এক্সাম। আচ্ছা, thank you so much যারা জয়েন হয়ে গেছো। একটু বলে দিই, আমাদের আজকের লাইভে কিছু প্রমোশনাল অফার থাকবে কালার্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে। সো আমি সেই প্রমোশনাল অফারগুলোই তোমাদেরকে বলে দিচ্ছি।
আমি প্রথমে একটু জানিয়ে দিতে চাই যে আমাদের কেরাটিন এবং বোটক্সের একটা ট্রেনিং আসতেছে সামনে খুবই সুন। সেই ট্রেনিংটা যারা করতে চাচ্ছ এবং যারা হচ্ছে প্রফেশনাল হেয়ার এক্সপার্টিস হতে চাচ্ছ, তারা কিন্তু আমাদের এই ট্রেনিং এ নিতে পারো। Who is your favourite international model? আমি কোনো ইন্টারন্যাশনাল মডেলকে ফলো করি না, সরি টু সে। আমাদের বাংলাদেশেই অনেক মডেলরা আছেন যারা ফলো করার মতো। স্পেশালি আমি যদি বলি সাদিয়া ইসলাম মৌ ম্যাডাম আমার খুবই প্রিয় একজন মানুষ, একজন আর্টিস্ট, একজন শিল্পী। সো ওনার ইন্টারভিউগুলো আমি দেখি। গতকাল রাত জেগেও আমি ওনার ইন্টারভিউ দেখেছি মাছরাঙা টিভিতে, ওখান থেকেও আমি অনেক কিছু শিখেছি। সো আমাদের বাংলাদেশে আসলে অনেক স্বনামধন্য শিল্পীরা আছেন যাদেরকে ফলো করা যায়। সো আমি কোনো বলিউড, হলিউড বা ইন্টারন্যাশনাল কোনো সেলিব্রিটি বা স্টার মডেল তাদেরকে ফলো করি না। আমি বাংলাদেশে আমাদের যারা আছেন তাদেরকে আমি সম্মান করি, ফলো করি। ওকে, সো প্রথমে একটু বলে দিই যে হেয়ার কেয়ার বা রিবন্ডিং এর যারা পারফেক্ট রেজাল্ট চান, যারা হচ্ছে অলরেডি প্রতিষ্ঠিত বিউটি পার্লার আছেন বা যারা বিউটি সেক্টরে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে দুই দিনের এক্সক্লুসিভ হেয়ার ট্রিটমেন্ট কোর্স নিয়ে আসছে আমাদের Colors World. সো এটার হচ্ছে আগামী বিশ এবং একুশে অক্টোবর, ঠিক আছে? এটা হবে সাভার ইসলাম প্লাজা বাজার রোড, ব্যাংক এশিয়ার বিপরীতে Colors World একাডেমিতে, এবং বিশ ও একুশে অক্টোবর। এবং একদিনের এই প্রফেশনাল রিবন্ডিং ট্রেনিং এ থাকছে milk rebonding, shining rebonding, advance shaping, L'Oreal Extenso এবং ক্যানভো ডিপ শাইন। এবং প্র্যাকটিক্যালে থাকছে, কে এসেছে একটু চেক করবা প্লিজ। তাসনিয়া, গেটটা কেউ যেন নক করছে, একটু চেক করবা কে এসেছে। এখন গেটটা লক করে দাও, এখন কোনো প্রোডাক্ট আসবে না, এখন গেট লক করে দাও। হ্যাঁ, আমার লাইভ শেষ হলে তারপর। আপু অনেকদিন পর তোমার লাইভ দেখছি, মাশাআল্লাহ পিঙ্ক পরির মতো লাগছে, ধন্যবাদ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ওকে, সো আমি যেটা বলছিলাম, আসলে আমি বলে দিয়েছি যে সবগুলো প্রোডাক্ট আসলে ডিসপ্যাচ করে দিতে, সো that আমার আমার একটু ডিস্টারবেন্স আসতে পারে। Thank you যারা কোঅপারেট করছেন তাদেরকে thank you. So একটু আমাদের এই একদিনের প্রফেশনাল রিবন্ডিং ট্রেনিং সেশনে কি হবে একটু বলে দিই। এটা হচ্ছে মিল্ক রিবন্ডিং থাকছে, শাইনিং রিবন্ডিং থাকছে, অ্যাডভান্স শেপিং থাকছে, লরিয়াল এক্সটেন্সো থাকছে, ক্যানভো ডিপ শাইন থাকছে এবং প্র্যাকটিক্যালে থাকছে virgin hair pre rebonding hair. এবং এক্সট্রা তোমরা যেটা শিখতে পাচ্ছ সেটা হচ্ছে হেয়ার টেক্সচার এবং ফর্মুলা, যেটাকে তোমাদেরকে বোঝানো হবে, এবং ক্লায়েন্ট কেয়ার এবং পোস্ট ট্রিটমেন্ট গাইডলাইন। সো ট্রিটমেন্টের পরবর্তীতে যেভাবে টেক কেয়ার করতে হয় চুলটাকে, শুধুমাত্র ট্রিটমেন্ট করে নিলেই হয় না, ট্রিটমেন্টের পরবর্তী সময়ে যেভাবে আসলে টেক কেয়ার করতে হয় সেই বিষয়গুলো তোমাদের ট্রেনিং সেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো এই কোর্সের কিছু ফিচার আছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। যেমন প্রোডাক্ট নলেজ জানতে হবে তোমাদেরকে, হাতে কলমে প্র্যাকটিক্যাল ট্রেনিং এর মাধ্যমে শেখানো হবে, প্রফেশনাল সার্টিফিকেট দেওয়া হবে। এছাড়া কোর্সটি পরিচালনা করছেন আমাদের নুসরাত জাহান জিতু আপু, founder and C E O of Colors World, professional beautician, trainer and beauty influencer. এবং এই কোর্সটার ফি হচ্ছে রিবন্ডিং ক্লাসের জন্য পাঁচ হাজার টাকা। আমি আবারও বলে দিচ্ছি, রিবন্ডিং ক্লাসের জন্য থাকছে পাঁচ হাজার টাকা। ক্যারোটিন এবং হেয়ার বোটক্স কোর্স থাকছে সাত হাজার টাকা। দুই দিনের একসাথে বুকিং স্পেশাল থাকছে দুই হাজার টাকা ডিসকাউন্ট। সো দুই দিন যদি তুমি নাও, লাইক পাঁচ হাজার টাকা এবং সাত হাজার টাকার দুদিনের ক্লাসটা নাও, তাহলে সেক্ষেত্রে দুই হাজার টাকার ডিসকাউন্ট থাকছে। এবং রেজিস্ট্রেশন এবং বুকিং এর জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, zero one nine three nine eight zero two nine three one. আমি আবারও বলে দিচ্ছি, zero one nine three nine eight zero two nine three one. এবং এই কোর্সে যে কেউ অংশগ্রহণ করতে পারবে, কোনো প্রকার একাডেমিক কোয়ালিফিকেশনের কিন্তু প্রয়োজন নেই। সো এটা আমি আবারও একটু জানিয়ে দিচ্ছি এবং আমি এটা লাইভে পিন কমেন্ট করে দিব তোমাদেরকে, সো that তোমরা প্রত্যেকেই জেনে নিতে পারবে। আমরা এটা কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি এবং ক্যাপশনেও দিয়ে দিব। আচ্ছা, নীল কালার লিপস্টিক দিলে ভালো হতো, হয়তো বা ভালো হতো, আমার কাছে মনে হচ্ছে পিঙ্কটাই ভালো লাগছে, সুন্দর লাগছে আপু আপনাকে, লিখেছেন Tripti. Thank you so much. আমি অনেক বেশি ওয়েট লস করছি, এটার কারণে হতে পারে যে ভালো লাগছে আপনাদের কাছে। এই যে দেখেন, আমি এত বেশি ওয়েট লস করছি যে এই ব্লেজারটা, এটা হচ্ছে আমার ছোট বোনের মাপের, ফ্যানটা দিয়ে দাও, সো ওটাও আমার গায়ে চলে আসছে। বা জানি না দেশের বাইরে গেলে আবারও মুটিয়ে যাই, কারণ দেশের বাইরে গেলে অনেক খাওয়া দাওয়া হয়, সো that's why. আপু একদিন লাইভে আসো আড্ডা দেওয়ার জন্য। আচ্ছা, লাইভে আড্ডা দেওয়ার জন্য আসার সময় কোথা থেকে পাবো? আমি তো প্রফেশনাল যে লাইভগুলো, যেগুলো উইথ পেইড কোলাবোরেশন আমি করি, সেগুলোরই আমি নেওয়ার সময় পাচ্ছি না। বুড়ির ভাব বেশি বেশি লিখেছেন তুলি। হ্যাঁ, বুড়িদের একটু ভাব থাকবেই, এই তো। ওকে, সো আমি একটু ফ্যানটা অফ করে দাও, আগে সাউন্ড আসতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে, thank you so much. আজকে Colors World Pink Villa সাথে এটা আমার ফার্স্ট লাইভ, মানে ঢাকা থেকে আমরা সাভারে হয়তো আবার লাইভ করবো ইনশাল্লাহ। সুন্দর লাগছে আপু, নাজিয়া জাহান লিখেছেন। আচ্ছা, তোমার মেয়ে কেমন আছে, সঞ্জিদা লিখেছেন। আলহামদুলিল্লাহ আপু, আমার মেয়ে ভালো আছে, দোয়া করবেন ওর জন্য।
সো একটু বলে দিই, আমাদের এখনকার লাইভে অলরেডি দশ হাজার মানুষ যুক্ত হয়ে গেছেন। Thank you so much. So Color World Pink ভিলার পেজটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং কালার্স ওয়ার্ল্ডের পেজটাও দেখিয়ে দিচ্ছি। সো আমাদের এই ট্রেনিংটা শুরু হচ্ছে বিশ এবং একুশ দুই দিন ব্যাপী অক্টোবরে। লন্ডন থেকে দেখছি আশিকা লিখেছেন, আপনার এই লুক দেখে একদম অস্থির হয়ে যাওয়ার মতো, মাশাল্লাহ। আজিরা লিখেছেন, ওয়াও লুকিং নাইস লিখেছেন Jenny. Thank you so much dear. আমি খুবই খুবই টায়ার্ড, শুধুমাত্র জিতু আপুর জন্য আজকের লাইভটা করা, যেহেতু আমি কথা দিয়েছি ওদের সাথে অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমি যুক্ত হয়েছি। আমি আর্লি মর্নিং উঠছি, আমার মেয়েকে রেডি করে স্কুলে পাঠাইছি, দেন হচ্ছে আমি দুটো ড্রেসের ফটোশুট ভিডিও শুট করেছি, দেন আমি একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার সাইনিং ছিল আজকে আমার, সেটা কমপ্লিট করেছি। দেন আমি একটা অফিসে জব করি, সেখানে আমার একটা ইন্টারভিউ নেওয়ার কথা ছিল অ্যাজ আ হোস্ট, আমি অ্যাজ আ হোস্ট জব করছি ওখানে। সো একটা ইন্টারভিউ নিয়েছি, ওখান থেকে আমি চলে গেছি একটা মিটিংয়ে, আমাদের প্রোডাকশন হাউসের নেক্সট কাজের মিটিংয়ে, সেটা শেষ করে আমি লাইভ করেছি। দেন বাড়িতে এসে আমি ছয়টা ড্রেসের রিলস অ্যান্ড শুট করেছি ঝটপট করে, যেটা এডিটিং করে আজকে আমি এডিট করে কালকে পোস্ট করে দিব ইনশাল্লাহ। আজকে সারা রাত ঘুমাতে পারবো না, কারণ ওটার এডিটিংটা একটু ডিফিকাল্ট। সো এখন আমি লাইভটা করছি। সো that's why কস্টিউমটা colour world pink ভিলার সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়। তুমি খুব ফোকাসড আপু কাজে। হ্যাঁ, আজকে যখন আমি গেছি ফ্যাশন ল্যাবে তখন আমি বলেছি পিঙ্ক কালারের আমার কিছু লাগবে, কজ আজকে আমার পিঙ্ক ভিলার সাথে লাইভ আছে। আমি কাজগুলো খুব প্রফেশনালি করার চেষ্টা করি, সো দোয়া করবেন আমার জন্য যাতে আমি এভাবে ফোকাস থেকে কাজগুলো করার চেষ্টা করি। যেহেতু পিঙ্ক ভিলা বা কালার্স ওয়ার্ল্ডের সাথে লাইভ, that's why আমি আজকে পিঙ্ক এই ব্লেজারটা পরেছি, এটা ফ্যাশন ল্যাব থেকে নিয়েছি, আমি মেনশন করে দিব। ওকে, সো তোমরা জানো যে আমাদের সাভারে তিনটা ব্রাঞ্চ আছে অলরেডি। এভারগ্রিন বিউটিফুল লিখেছেন সঞ্জিদা, thank you. আচ্ছা, খুব সুন্দর লাগছে, ওকে thank you. আজকে খুব সুন্দর সুন্দর কমেন্টস। শান্তা লিখেছেন আপু সাভার আসো। হ্যাঁ, সাভার তো আমি রিসেন্টলি গেছি, বাট সেদিন আসলে কোনো অ্যানাউন্সমেন্ট আমি ইচ্ছাকৃত করিনি, যেহেতু ওই দিন আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং ছিল, সো সাইনিংটা একটু আসলে বেশি হইচই থাকলে করা যায় না। তো নেক্সট আমি একদিন meet up and greet up করবো ডেফিনেটলি। নেক্সট লেসটা সুন্দর, হ্যাঁ এটা ডায়মন্ড কর্নার থেকে লাস্ট আমি নিয়েছিলাম। ইন্ডিয়াতে আসুন দিদি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আমার লাইভ শেষ করে একটা ভিডিও বাইট নিতে হবে মনে করো। সঞ্জিদা লিখেছেন আপু তোমার মেয়েকে একটু দেখাও। আমার মেয়ে তো ডিনার করছে ওই পাশে, ও টাইমলি সবকিছু করে নেয়, ওর বেবিসিটারকে সব বলা আছে। আর লাইভ সময় আমি বেবি নিয়ে আসা আসলে পছন্দ করি না, because লাইভটা তাহলে দেখা যায় ইন্টারাপ্ট হয়। সো আরো একবার একটু তোমাদেরকে আমি একটু জানিয়ে দেই আমাদের এই কোর্সটা সম্পর্কে। সো এই কোর্সটা হবে আগামী বিশ ও একুশে অক্টোবর যেটা হচ্ছে Colors World Academy, Savar Islam Plaza, Bazar road, bank এশিয়ার বিপরীতে। এটা হচ্ছে প্রফেশনাল রিবন্ডিং ট্রেনিং একদিনের। আপু মাশাল্লাহ খুব সুন্দর লাগছে লিখেছেন ঐশী, ধন্যবাদ। কি খাচ্ছেন আপু? আচ্ছা, এটা হচ্ছে লো ফ্যাট কফি, সো এটা হচ্ছে লো ফ্যাট মিল্কের কফি, সো ওটা খাচ্ছি আর কি। ওয়াহিদা লিখেছেন র্যাম্প ওয়ার্ক করেছেন অথচ ইন্টারন্যাশনাল মডেল চিনেন না। আমি তো ইন্টারন্যাশনাল কোনো র্যাম্প ওয়ার্ক করি নাই, আমি তো বলিউড হলিউডে কাজ করতে যাচ্ছি না যে আমাকে ইন্টারন্যাশনাল মডেলদেরকে চিনতে হবে। বাংলাদেশের দশটা মডেলের নাম আপনি বলতে পারলে আপনাকে পুরস্কার দিব। আপনি আগে বাংলাদেশের টপ র্যাঙ্কিং দশজন মেল এবং ফিমেল মডেলদের নাম বলবেন, ঠিক আছে? পাঁচজনের নামও বলতে পারবেন না। সেই হয়ে আপনি আমাকে এই কমেন্ট কেন করেন? যে ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি সেই ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার নলেজ থাকা উচিত। রিসেন্ট দেখলাম অনেকে ট্রোল করেন যে আমাদের আর্টিস্টরা ইংরেজিতে কথা বলতে পারে না। ইংরেজিতে কথা বলার প্রয়োজন তো তাদের নেই। আমরা বাংলা ভাষার আর্টিস্ট, তো আমরা বাংলাটা প্রপারলি বলতে পারলেই হলো। আমরা তো আর দেশের বাইরে গিয়ে ইংরেজিতে ভয়েস ওভার দিয়ে কাজ করব না, রাইট? সো আপনারা মানুষকে ছোট করতেই সবসময় আসেন, মানুষের যোগ্যতা দেখেন, কে কি পারে সেটা দেখেন। নাচ গান পারা, উপস্থাপনা পড়া মানে পারা, আবৃত্তি পারা, লাইভ প্রেজেন্টেশন করা সবাই পারে না। এজন্যই দশ জনের মধ্যে একজন হচ্ছে লাইভ প্রেজেন্টার, বা দশ জনের মধ্যে একজন ভালো নাচ পারে, বা দশ জনের মধ্যে একজন গান পারে। আপনারা সেটাকে রেসপেক্ট করেন। মেকআপ একটা আর্ট, সবকিছুই একটা আর্ট। আপনারা নিজেরা না কিছু পারেন, অন্যদেরকে না কিছুতে অ্যাপ্রিসিয়েট করতে পারেন। সো আমাদের এই professional hair rebonding, keratin and botox training এ থাকছে হচ্ছে milk rebonding, shining rebonding, advance shaping, L'Oreal Extenso, Canvo deep shine এবং প্র্যাকটিক্যালে থাকছে virgin hair, pre rebonding hair. এবং এক্সট্রা ভাবে তোমাদেরকে আরো যেটা জানানো হবে ফার্স্ট ডেতে, এটা আমি ফার্স্ট ডের কথাটা বলছি, হেয়ার স্ট্রাকচার এবং ফর্মুলা বোঝানো হবে, ক্লায়েন্টদের কেয়ার এবং পোস্ট ট্রিটমেন্ট মানে ট্রিটমেন্টের পরে গাইডলাইনটা দেয়া হবে। তুমি এত সুন্দর কেন লিখেছেন ভিলেজ এন্টারটেনমেন্ট। আচ্ছা, thank you, love you dear. আচ্ছা, আমার হচ্ছে Colors World Pink ভিলার সাথে যাত্রা মাত্র শুরু, ঠিক আছে? আচ্ছা, বাংলা ভাষাকে গুরুত্ব দিতে শিখুন। ইয়েস, ডেফিনেটলি। আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করছি সেটা সম্পর্কেই আমাদের নলেজ নাই, আবার আমরা দেশের বাইরের সম্পর্কে কি জানতে চাবো বলেন? ওকে, সেকেন্ড ডেতে কি থাকছে দেখেন, keratin and hair botox training এ এটাতে থাকবে হচ্ছে keratin, omega, Brazilian keratin, hair botox, ঠিক আছে?
আরো একবার বলে দিচ্ছি, আমাদের থাকবে হচ্ছে ডে টুতে keratin and botox hair training A keratin শেখানো হবে, ওমেগা ব্রাজিলিয়ান ক্যারাটিন শেখানো হবে অ্যান্ড হেয়ার বোটক্স শেখানো হবে। প্র্যাকটিক্যাল ক্লাসে থাকবে ক্লায়েন্ট হেয়ারের প্রফেশনাল এক্স অ্যাপ্লিকেশন, মানে ক্লায়েন্টের হেয়ারের উপর অ্যাপ্লিকেশন করে দেখানো হবে, হেয়ার বোটক্সের টেকনিক এবং শাইনিং টিপস দেওয়া হবে, ঠিক আছে? এটা হচ্ছে ডে টু। আর কোর্সের ফিচারগুলো বলে দিচ্ছি, প্রোডাক্ট নলেজ সম্পর্কে জানানো হবে, প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়া হবে এবং সার্টিফিকেট প্রদান করা হবে। সো যারা হচ্ছে ফার্স্ট ডে রিবন্ডিং কোর্সটা করবা সেটার প্রাইসটা থাকছে পাঁচ হাজার টাকা, আর যারা ক্যারোটিন এবং হেয়ার বটক্স কোর্স করবা তাদের প্রাইসটা থাকছে সেভেন থাউজেন্ড টাকা। আর দুই দিন যারা হচ্ছে বুকিং করবা একসাথে তারা পাবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? যারা দুই দিন ব্যাপী বুকিং করবেন তারা পাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? আর রেজিস্ট্রেশন এবং বুকিং এর জন্য থাকছে হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা থাকছে zero one nine three nine eight zero two nine three one. আমি আবারও বলে দিচ্ছি zero one nine three nine eight zero two nine three one. আচ্ছা, এই কোর্সে যে কেউ কিন্তু অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? একদম বিগিনার্স থেকে স্টার্ট করে প্রতিষ্ঠিত যারা রয়েছেন প্রত্যেকে এই কোর্সে জয়েন করতে পারবে। নীলিমা লিখেছেন আপু looking beautiful, thank you so much. আপু তোমাকে দেখে অনুপ্রাণিত হয়ে লিখেছেন ফাতেমা, ধন্যবাদ। Colors World Pink Villa পেজটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে Colors World Pink Villa page and Colors World পেজটাও দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দাও। অ্যান্ড ইয়েস, পিউ দাস আপু আমি দেখি নাই। ওয়াহিদা সেজুতি আপু আপনার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া, শুভকামনা রইল আপনার জন্য। ওকে, তানজিলা আপু এতগুলো প্রোডাক্ট আমরা কিভাবে রিভিউ করি সেটা যদি আপনি বুঝতেন তাহলে আপনি আমার জায়গায় থাকতেন, ঠিক আছে? জাস্ট আমার মনে হয় যে যারা বুদ্ধিমতী আছেন তারা আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আপু কাঁটা চামচ দিয়ে কলা খেয়েছেন আজকে? হ্যাঁ, আজকে এই ভিডিওটা আমাদের থ্রি মিলিয়ন ভিউ হয়েছে, মাত্র আট ঘন্টায় আমাদের তিন মিলিয়ন ভিউ হয়েছে আজকে সকালে যেটা দিয়েছি। ওয়াও, পিঙ্ক ব্লেজার কোথা থেকে নিয়েছো? এটা হচ্ছে ফ্যাশন ল্যাব থেকে নেওয়া, আমি অলরেডি মেনশন করে দিয়েছি। এবং আমি হচ্ছে কমেন্ট সেকশনে কিন্তু টোটাল ডিটেলসটাও মেনশন করেছি এবং আমি ক্যাপশনেও দিয়ে দিব টোটাল ডিটেলসটা।
তোমার কত কেজি ওয়েট লস হয়েছে আপু? এখন পর্যন্ত আমি হচ্ছে thirty six K G weight loss করেছি আলহামদুলিল্লাহ। এ টোটাল লাস্ট থ্রি ইয়ার্সে, থ্রি ইয়ার্স সময় লেগেছে আমার thirty six K G weight loss করতে। আপু আপনি খুব সুন্দর এবং খুব positive, please ignore bad comments. Yes Jenny, আমি always bad comments, politics, bad manner যারা করে, যেই সব মানুষরা ব্যাড ম্যানার করে, ম্যানার জানে না, যেসব মানুষরা পলিটিক্স করে, তাদের থেকে দূরে থাকি। এবং এখন আমি অনেক বেশি কি বলবো চুপচাপ হয়ে গেছি আগের চেয়ে, আগের চেয়ে অনেক বেশি চুপচাপ হয়ে গেছি। কেন? কারণ হচ্ছে ম্যাচিউরড হয়ে গেছি, that's it. Fatema লিখেছেন অনুপ্রেরণার এক বড় উদাহরণ তুমি, thank you বিবা। আপু তোমাকে পুতুলের মতো সুন্দর লাগছে, মেহু লিখেছেন লাভ you. আপনারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের সাথে অলরেডি পনেরো হাজার মানুষ যুক্ত হয়ে গেছেন। আমি লাইভের একদম শেষ পর্যায়ে চলে আসছি। Last but not the least তোমাদেরকে একটু জানিয়ে দিই, আগামী বিশ এবং একুশে অক্টোবর সাভারে হতে চলেছে আমাদের দুই দিনের একটি কোর্স। যারা হেয়ার এক্সপার্টিস আছেন তারা কিন্তু আমাদের Colors World Pink Villa তে চলে আসতে পারেন। এবং আমাদের এটার লোকেশনটা বলে দিচ্ছি, সাভার ইসলাম প্লাজা, বাজার রোড, ব্যাংক এশিয়ার বিপরীতে। এবং আমাদের এই দুই দিন ব্যাপী আমাদের ক্যারাটিন এন্ড বোটক্সের এই ট্রেনিংটার কোর্স কিন্তু খুবই কম থাকছে। ফার্স্ট ডেতে থাকছে ফাইভ থাউজেন্ড টাকা, সেকেন্ড ডে থাকছে সেভেন থাউজেন্ড টাকা এবং দুই দিনের কোর্স একসাথে বুকিং করলে টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট থাকছে। এবং last but not the least, Barish Haque code use করলে কিন্তু থাকছে একটা special discount. So Colors World Pink Villa তে যারা আছেন তারা সবাই একটু জেনে নেবেন যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশ হকের কোডটা ইউজ করলে কিন্তু তোমাদের জন্য থাকছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট। ওকে, যাদের যোগ্যতা নেই তারাই মানুষের পেছনে পড়ে থাকে, আজিয়া আক্তার লিখেছেন, that's true. হুম, তোমার মন মানসিকতা অনেক ভালো, ভালো লাগে। Thank you so much Tamanna. So সব ডিটেলস আমি বলে দিলাম। রেজিস্ট্রেশনের বুকিং এর জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক দিলেই আপনারা বাদ বাকি সব ডিটেলস জেনে নিতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।